আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বর্ডার গার্ড বাংলাদেশ একশো ষাটতম সিপাহী ব্যাচে পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে আমাদের চ্যানেলে নতুন নতুন বিভিন্ন চাকরি এবং পড়াশোনা বিষয়ক ভিডিও আপলোড করা হয়, সেই সুবাদে আজকের ভিডিওটি আপলোড করব। অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে একশো চারতম সিপাহী ব্যাচে পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিও টপিক হচ্ছে একশো চারতম ব্যাচে সিপাহী বিজিবি পুরুষ ও মহিলা সিপাহী পদে যে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলে লাইক এবং শেয়ার করে পাশেই থাকুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং চাকরি সম্পর্কিত বিভিন্ন আপডেট ভিডিও পাওয়ার জন্য। বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি বিজ্ঞপ্তি। এক নম্বর প্রথমে আলোচনা করবো আমরা শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। ক বিবরণ, এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো এ উত্তীর্ণ হতে হবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর প্রযোজ্য ক্ষেত্রে। এবং খ হচ্ছে বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি। এবং ঘতে বয়স হচ্ছে তিন আট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে তেইশ বছর, জন্ম তারিখ চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাত এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয় পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে। তো আপনারা যদি এই চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন এবং বয়স সংক্রান্ত কোনো তথ্য জানা থাকলে ভিডিওতে কমেন্ট করুন, আমি সলভ করার চেষ্টা করব। এবং দুই নম্বরে দেওয়া আছে যে শারীরিক যোগ্যতা, ক উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা লাগবে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে লাগবে হচ্ছে পাঁচ ফুট এবং ওজন সর্বনিম্ন লাগবে হচ্ছে উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি একশো তেহাত্তর কেজি। তারপরে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক একশো তেহাত্তর কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে লাগবে হচ্ছে তেতাল্লিশ দশমিক চুয়ান্ন কেজি। এবং বুকের মাপ ঘ নাম্বারে বলা আছে স্বাভাবিক অবস্থায় বত্রিশ সেন্টিমিটার এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ সেন্টিমিটার। ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে লাগবে হচ্ছে পুরুষের তিরিশ সেন্টিমিটার স্বাভাবিক অবস্থা এবং স্ফীত অবস্থায় বত্রিশ সেন্টি বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। এবং ঘ নাম্বারে বলা আছে দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে উভয় ক্ষেত্রে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে। চার নাম্বার, অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির আসন সংখ্যা কম ও বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন।
পাঁচ নম্বরে সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত। রেজিস্ট্রেশন এর বিজ্ঞপ্তি অনুচ্ছেদে এক দুই তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ H T T P S slash join border guard dot B G B dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন, অথবা আবেদনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে করতে পারবেন। আবেদনের ধাপ এখানে ছয়টি ধাপে পূরণ করতে হবে, এগুলো বিস্তারিত আপনারা দেখে নেবেন। তারপরে এর পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করব কি কি কাগজপত্র নিয়ে আপনারা মাঠে উপস্থিত হবেন এবং পরীক্ষায় উপস্থিত হবেন সে সম্পর্কে ভিডিও আপলোড করব, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আবেদনকৃত এবার একটি নতুন আপডেট এসেছে যে আবেদনকৃত টাকা এর আগে লেগেছিল যে একশো টাকার মতো, কিন্তু বর্তমানে জনপ্রশাসন কর্তৃক যে কোটা আন্দোলনের মাধ্যমে নতুন পরিপত্র জারি করেছে সেখানে টাকা লাগবে হচ্ছে ছাপ্পান্ন টাকা মাত্র। বিভিন্ন টেলিটকের চার্জ সহ পঞ্চাশ টাকা আবেদন ফি এবং টেলিটক চার্জ চার্জ সহ ছাপ্পান্ন টাকা লাগবে। তো এই ছিল আজকের বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। করে ভিডিওটি দেখে আপনার উপকৃত হয়েছে অবশ্যই আপনি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।